এই থামো থামো, তোমার গান শুনে তো কুত্তায় পানিতে পারবো।
এক ঘন্টা ধরে সাদিয়ার জন্য বসে আছি, সাদিয়া এখনো আসতেছে না, কি যে করি এখন?
কি অবস্থা, তুমি কখন আসছো?
এক ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি আর তুমি এখন আসলা।
তুমি আর বলে না, বাসায় যে কত কিছু বলে আসতে হইছে।
আচ্ছা যাই হোক, তোমার সাথে কতদিন পরে দেখা। আচ্ছা আমার সাথে দেখা না করে তোমার কি ভালো লাগে?
একদমই না, আমি চাই সারাদিন তোমার সাথে থাকতে।
তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে তো করতে ইচ্ছে করে, কিন্তু তোমার মতো বেকার ছেলের কাছে কি আব্বু আমাকে বিয়ে দেবে?
তাও তো কথা, চলো আমরা পালিয়ে যাই।
ছি ছি, কি বলো, এই কাজ আমি জীবনে করতে পারবো না। আরে সমস্যা নাই, আমি তো আছি নাকি। যত তাড়াতাড়ি সম্ভব তুমি কিছু একটা করো।
অনেকক্ষণ ধরে তো পানির রেস্টুরেন্টে বসে আছি, তুমি কিছু খাবা? পানি টানি খাবা নাকি?
আরে তুমি তো বেকার, তোমার কাছে কি এত টাকা আছে যে পানি খাবো? আমাদের যখন বিয়ে হবে, আমাদের যখন অনেক টাকা হবে, তখন না হয় এগুলো খাবো।
আমার অনেক কষ্ট হয় তুমি জানো, তোমাকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না।
আরে সমস্যা নাই।
চলো আমরা সাগর পাড়টা একটু ঘুরে ঘুরে দেখি। দেখছো কত সুন্দর সমুদ্র, এখানে তোমার ভালো লাগে না?
ভালো তো লাগে, এখানে আসতে তো অনেক টাকা লাগে, এখানে কি প্রতিদিন আর আসা যায়?
আমাদের যখন অনেক টাকা হবে তখন আমরা এখানে প্রতিদিন আসবো বাবু। চলো এখানে বসি। জানো এই সমুদ্র দেখে আমার একটা গান মনে পড়ে গেল, বলবো গান?
বলো।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরে।
এই থামো থামো, তোমার গান শুনে তো কুত্তায় পানিতে পারবো।
তুমি আমার এমন কথা কইতে পারলা? যাও, তোমার আমি গানই শোনাবো না।
আহা বাবু, তুমি রাগ করো কার, দুষ্টামি করছি আমি। আচ্ছা শোনো না, আমি তো বাসা থেকে আসছি, অনেকক্ষণ হয়েছে, বাসার মানুষ মনে চিন্তা করছে, আমাকে যেতে হবে।
কি বলো, এতদিন পরে আসলা, এখনই চলে যাবা?
আচ্ছা রাগ করো না বাবু, আমার তো লুকাই লুকাইয়া দেখা করতে আসতে হয় তোমার সাথে। আমি মেয়ে মানুষ, আমার তো এত স্বাধীনতা নাই, তাই না? তুমি চিন্তা করো না, আমি দুই একদিন পর আবার তোমার সাথে দেখা করব।
আচ্ছা সমস্যা নাই, যাও তাহলে, তুমি সাবধানে যাইও।
আচ্ছা তাহলে আমি যাই।